আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নুয়েল আহমেদ, স্পেন প্রবাসী। শ্রীমঙ্গল ও কমলগঞ্জের মাটি ও মানুষের নেতা আলহাজ মুজিবুর রহমান চৌধুরী অত্যন্ত ভালো ও ভদ্র মানুষ। আমি এবং আমরা সর্বাত্মক উনার মঙ্গল কামনা করি এবং উনি একজন প্রবাসী বান্ধব নেতা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। দেশ এবং প্রবাসের যে সমস্ত ভাই আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আজকে আমি দুটি কথা বলবো। আমাদের শ্রীমঙ্গল এবং কমলগঞ্জের জননেতা আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব সাহেব, আপনারা জানেন দীর্ঘ 15 বছর যাবৎ উনি কারা নির্যাতিত এবং নানান ধরনের নির্যাতিত। সম্প্রতি প্রবাস থেকে কিছু ভাই ওনার প্রতি বিদ্বেষমূলক কিছু কথাবার্তা এবং মিথ্যাচার করছে। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি আশা করি এই সমস্ত ভাইয়েরা ওনাদের যে বক্তৃতা ওনারা দিয়েছেন তা ওনারা প্রত্যাহার করবেন, কারণ আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব সাহেব উনি একজন প্রবাসী বান্ধব নেতা। উনি সব সময় প্রবাসীদের খোঁজখবর নেন এবং প্রবাসীরা যাতে স্বাবলম্বী হয়, দেশে গিয়ে যাতে ভালো কিছু করতে পারে, এই জন্য উনি সবসময় ভালো পরামর্শ দেন। উনি নিজে ফোন রিসিভ করেন। প্রবাস থেকে যে কোনো ভাই ফোন করলে ওনাকে পাওয়া যায়। উনি ফোন রিসিভ করেন এবং সবার সাথে সাদরে কথা বলেন। ওনার মতো নেতাই হয় না। অবশেষে আমি এটাই বলবো যে একজন ভালো মানুষের নামে আপনারা মিথ্যাচার করবেন না। ওনাকে নিয়ে আমরা গর্ববোধ করি, ওনাকে এগিয়ে যেতে দিন। মহান আল্লাহ ওনার সহায় হন, এই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম শাহানুর, সৌদি আরব প্রবাসী। আলহাজ মুজিবুর রহমান চৌধুরী একজন প্রবাসী বান্ধব নেতা। উনি প্রবাসীদেরকে খুবই ভালোবাসেন। অতীতেও আমরা অনেক সম্মান ওনার কাছ থেকে পেয়েছি। আমি ওনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু মিয়া, সৌদি আরব প্রবাসী। আমাদের নেতা হাজী মুজিব চৌধুরী, হাজী মুজিব শ্রীমঙ্গল কমলগঞ্জের নেতা এবং প্রবাসী বান্ধব নেতা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। হাজী মুজিব সাহেব শ্রীমঙ্গল এবং কমলগঞ্জের মাটি ও মানুষের নেতা, প্রবাসী বান্ধব, উনি প্রবাসীর জন্য অনেক কাজকর্ম করেছেন, আগামীতে করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সৌদি আরব থেকে বলতেছি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, শ্রীমঙ্গল প্রবাসী ফোরামের পক্ষ থেকে মুজিব ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সৌদি আরব থেকে কামাল হোসেন। মুজিব ভাই বরাবরই প্রবাস বান্ধব নেতা, উনি খুব ভালো মনের মানুষ। আশা করি সবাই ওনার জন্য দোয়া করবেন। সালাম।
আমি শাহনূর, সিঙ্গাপুর প্রবাসী। আলহাজ মুজিবুর রহমান সাহেব একজন প্রবাসী বান্ধব নেতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ফয়সাল রহমান সুমন, মালদ্বীপ প্রবাসী। আমাদের শ্রীমঙ্গল ও কমলগঞ্জের মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব ভাই অত্যন্ত কর্মী বান্ধব এবং প্রবাসী বান্ধব একজন নেতা। আমি ওনার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
সালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ খান, মালয়েশিয়া প্রবাসী। শ্রীমঙ্গল এবং কমলগঞ্জের মাটি ও মানুষের প্রিয় নেতা আলহাজ মোহাম্মদ হাজী মুজিব ভাই অত্যন্ত ভালো মানুষ। আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি এবং ওনার সর্বাত্মক মঙ্গল কামনা করছি।